Welcome back to new video. আমি মাম্পি ওম ট্রাভেল ব্লগে নিয়ে চলে এসেছি আরো একটি নতুন ভিডিও। মহালয়া দুদিন আগে কিন্তু পার হয়ে গিয়েছে, তাই ভিডিও শুরুতেই সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি ও অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, আজকে কিন্তু আমার ভিডিওর মাধ্যমে তোমাদের দক্ষিণ কলকাতার বেস্ট বেস্ট পুজোগুলো রাস্তা চিনিয়ে একদম ঘুরিয়ে দেখাবো। পুজো মণ্ডপ তো ঘুরিয়ে দেখাবো, তার সাথে তোমরা কলকাতা কিংবা হাওড়া থেকে কিভাবে একদম অল্প টাকা খরচা করে দক্ষিণ কলকাতার এই পুজোগুলো ঘুরে দেখবে সেটাও কিন্তু জানিয়ে দেবো আমার এই ভিডিওর মাধ্যমে। তাই নতুন বন্ধুদের বলছি অবশ্যই কিন্তু ওম ট্রাভেল ব্লগ সাবস্ক্রাইব করে নেবে, কারণ আজকের ভিডিওটি কিন্তু ভীষণ জমজমাট হবে। তো চলো দেরি না করে আজকের ভিডিও এখান থেকে শুরু করা যাক।
জার্নিটা শুরু করেছিলাম হাওড়া মেট্রো স্টেশন থেকে। হাওড়া মেট্রো স্টেশনে পৌঁছে গিয়ে সবার প্রথমে টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিয়েছিলাম কালীঘাট যাওয়ার জন্য, কারণ আজকে আমাদের গন্তব্যস্থল কালীঘাট। হাওড়া মেট্রো স্টেশন থেকে কালীঘাট যেতে আমার পার হেড খরচা লেগেছিল পঁচিশ টাকার মতো। হাওড়া মেট্রো স্টেশনে পৌঁছে গিয়ে দেখেছিলাম মেট্রো দাঁড়িয়ে রয়েছে, তাই চটজলদি উঠে পড়লাম মেট্রোতে। মেট্রোতে ওঠার সাথে সাথেই মেট্রোর গেটটাও বন্ধ হয়ে গেল আর মেট্রো রওনা দিল ধর্মতলার দিকে, মানে এসপ্ল্যানেডের দিকে। হাওড়া থেকে কালীঘাট যাওয়ার জন্য মেট্রোর লাইন যেহেতু এখনো পুরোপুরিভাবে কমপ্লিট হয়নি, সেই ক্ষেত্রে আমাকে কিন্তু ব্লু লাইন ধরে বাইরের দিকে বেরোতে হবে। না না, একদম বাইরের দিকে না, দুটো এরকম চলন্ত সিঁড়ি পার করে আমাদের সামনের দিকে এগোতে হবে। সামনের দিকে এগোলে ব্লু লাইন মানে ব্লু কালারের পায়ের ছাপ দেওয়া রয়েছে, সেই পায়ের ছাপ ঠিক যেখানে শেষ হয়েছে তার সামনে থেকেই নিচে নামার সিঁড়ি রয়েছে। সেই সিঁড়ি ধরে আবার নিচের দিকে নেমে কালীঘাট যাওয়ার জন্য মেট্রো ধরতে হবে। দু চার মিনিট দাঁড়ানোর পরে দেখলাম কালীঘাট যাওয়ার জন্য মেট্রো চলে এসেছে। ভিড়টাও কিন্তু বেশ ভালোই রয়েছে। এই ভিড়ের মধ্যে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু রওনা দিলাম মেট্রো ধরে কালীঘাটের দিকে। কালীঘাটে পৌঁছে যাওয়ার পরে আমাদের বাইরের দিকে বেরোতে হবে।
হাওড়া থেকে তোমরা কিভাবে কালীঘাট মেট্রো স্টেশনে এসে পৌঁছাবে আশা করছি আমি তোমাদের বুঝিয়ে দিতে পেরেছি। এবার আসি মেন কথায়। বন্ধুরা, কালীঘাট মেট্রো স্টেশনের পাঁচ নাম্বার গেট দিয়ে কিন্তু তোমাদের বাইরের দিকে বেরোতে হবে। পাঁচ নাম্বার গেট দিয়ে বাইরের দিকে বেরোলে পরে হাতের বাঁ দিকে দেখবে এরকম অটো স্ট্যান্ড রয়েছে, পরপর কিন্তু অনেকগুলো অটো দাঁড়িয়ে রয়েছে।
অটো করে তোমরা যদি দেশপ্রিয় পার্ক যেতে চাও তাহলে তোমাদের পার হেড ভাড়া লাগবে তেরো টাকা করে। তবে পায়ে হেঁটে গেলে পরে কালীঘাট মেট্রো স্টেশন থেকে দেশপ্রিয় পার্কের কিন্তু দূরত্বটা পড়বে সাড়ে সাতশো মিটার। তো সাড়ে সাতশো মিটার আমি পায়ে হেঁটেই চলে যাব। তোমরা অটোরও এখানে কিন্তু সুবিধা পেয়ে যাবে। রাস্তার উপরে এরকম বাঁশের ব্যারিকেড করা রয়েছে। এই পাশের রাস্তা ধরে এবারে আমি তাহলে সোজা সামনের দিকে এগোতে থাকবো। এবার বলে দিই, আমরা কিন্তু কালীঘাট মেট্রো স্টেশন থেকে বাইরে বেরিয়ে সবার প্রথমে যাব দেশপ্রিয় পার্কের প্যান্ডেল দেখতে। দশ মিনিট হাঁটা পথে আমি পৌঁছে গিয়েছি দেশপ্রিয় পার্কের প্যান্ডেলের একদম ঠিক সামনে। এখানে কিন্তু অনেক বড় মাঠ প্রাঙ্গণ রয়েছে। মাঠ প্রাঙ্গণের ভেতরেই কিন্তু দেশপ্রিয় পার্কের প্যান্ডেলটা তৈরি করা হয়। তবে বন্ধুরা, এখানে এসে জানতে পারলাম যে এখনো প্যান্ডেল এবং লাইটের কাজ কিছুটা বাকি রয়েছে, তাই গেট বন্ধ, কাউকে ভেতরে এন্ট্রি করতে দেওয়া হচ্ছে না। সোমবার দিন মানে চতুর্থীর দিন কিন্তু এখানে আসলে পরে তোমরা একদম মানে দেশপ্রিয় পার্কের প্যান্ডেলের ভেতরে গিয়ে মা দুর্গাকে খুব সুন্দরভাবে দর্শন করতে পারবে। সকলেই আসছে দলে দলে, বাড়ির মানুষজনের সাথে, বন্ধুদের সাথে। তবে এসে সকলেই ঘুরে যাচ্ছে, আর সকলে কিন্তু ঘুরে যাচ্ছে পুরো একদম ত্রিধারার দিকে, কারণ দেশপ্রিয় পার্ক থেকে একদম কাছেই হাঁটা পথে তোমরা চলে যেতে পারবে ত্রিধারার দিকে। দেশপ্রিয় পার্ক তার ঠিক উল্টো দিকে, এদিকে বা সাইডে একটি সোজা রাস্তা চলে যাচ্ছে। এই রাস্তাটা ধরবো আমি কিন্তু ত্রিধারা প্যান্ডেলের দিকে যাওয়ার জন্য। দেশপ্রিয় পার্ক থেকে মাত্র এক মিনিট হাঁটা পথে চলে এসেছি আমি ত্রিধারার সামনে। এখানে এসে ভীষণ ভালো লাগছে, কারণ এখানে এসে বুঝতে পারলাম যে পুজো পুজো রবটা কিন্তু উঠেছে, আর প্রচুর মানুষজনও এসছে, তার সাথে প্রচুর দোকানপাট, প্রচুর খাবার দাবারের স্টলও বসেছে। সামনেই দেখা যাচ্ছে ত্রিধারার প্যান্ডেল। চলো কাছ থেকে তোমাদের ভালো করে ঘুরিয়ে নিয়ে আসি।
ত্রিধারার প্যান্ডেলের কাছে যখন এগিয়ে যাচ্ছিলাম তখন দেখলাম রাস্তার দু সাইডে রয়েছে জোকার। জোকার দেখে ও তো ভীষণ ভয় পায়। এর আগের দিন যখন দেখেছিল তখন ভীষণই ভয় পেয়ে গিয়েছিল, তাই আমি আর এবার ওকে কাছে নিয়ে যাইনি। তবে ত্রিধারার প্যান্ডেল নিয়ে কিছু বলার নেই। এর আগের বছর যে প্যান্ডেল করেছিল উৎসব, সেই প্যান্ডেলও কিন্তু চোখ ধাঁধানো ছিল, আর এ বছরের প্যান্ডেলও কিন্তু তেমনটাই চোখ ঝলসানো একদম প্যান্ডেল, যেখানে প্রচুর কালারফুল জিনিস রয়েছে যেগুলো দেখতে ভীষণ সুন্দর লাগছে। ত্রিধারার প্যান্ডেল এক কথায় বলা যেতে পারে অসাধারণ। এখানে বানানো হয়েছে বেশ বড় আকৃতির একটি গাছ, যে গাছের ওপরে ঘুরে বেড়াচ্ছে প্রচুর ছোট ছোট প্রজাপতি, যা দেখতে কিন্তু অসাধারণ লাগছে। মায়ের রূপ রয়েছে সাবেকি। মায়ের রূপ তো দেখলে, তাছাড়াও মণ্ডপ প্রাঙ্গণে কিন্তু দুর্গা মা ছাড়াও আরো বেশ কিছু ছোট ছোট মাটির পুতুল রয়েছে, যা দেখতে অসাধারণ লাগছে।
ত্রিধারা ক্লাবের পুজো মণ্ডপ ঘুরে আমি সামনের দিকে এগিয়ে চলে এসেছি, তোমাদের দেখিয়ে দিচ্ছি। এইদিকে কিন্তু ত্রিধারার পুজো মণ্ডপ, সামনের দিকে এগিয়ে আসলে পরে সামনে পড়বে কিন্তু একটা main road. Main road cross করে উল্টো দিকে গেলে পরে আরো দুটো বড় বড় ক্লাবের পুজো হয়েছে। দক্ষিণ কলকাতায় ঘুরতে আসলে পরে তোমরা কিন্তু এইসব পুজো মণ্ডপগুলো একদম মিস করবে না, অবশ্যই ঘুরে দেখবে। এখানকার কিন্তু পুজো মণ্ডপগুলো খুব সুন্দর করে সেজে ওঠে পুজোর সময়। রাস্তাটা ক্রস করলে পরে তোমরা সোজা দু চার পা হেঁটে আসলে পরে কিন্তু এখানে খুব সুন্দর একটা পুজো মণ্ডপ দেখতে পারবে। এটা কিন্তু বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশন। এখানে প্রত্যেক বছর কিন্তু খুব সুন্দর প্যান্ডেল করা হয়। এর আগের বছরের তোমরা যদি ভিডিও দেখতে চাও অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো, আগের বছর এখানে কি নিয়ে কি থিমের উপরে কাজ করা হয়েছিল তার কিন্তু উপরে ভিডিও রয়েছে। তাছাড়াও এবছর যে এখানকার থিম এবং এখানকার পুজো মণ্ডপ পুরোটাই আমি ঘুরিয়ে দেখাবো।
মণ্ডপে যাওয়ার ঠিক আগেই এখানে একটা ছোট্ট বাচ্চা ছেলে অনেক কানের নিয়ে বসেছিল আর বলছিল দশ টাকা করে প্রত্যেকটা কানের দাম। তো বেশ খানিকক্ষণ আমি কিন্তু কানের চুজ করার পরে একটা কানের নিয়েছি। আমি যেরকম খুব একটা কানের পরতে ভালোবাসি না, তবুও মেয়েদের জিনিস তো দেখলেই কিনতে ইচ্ছে করে, তাই একজোড়া কানের কিনেছিলাম। কানের কিনে সোজা রওনা দিলাম পুজো মণ্ডপের দিকে। পুজো মণ্ডপটা ঠিক কেমন করেছে তোমরা তো নিশ্চয়ই বুঝতে পারছো। আর তাছাড়া তোমরা দুর্গাপুজোর সময় যদি নিজেরা দেখে আসতে চাও অবশ্যই যেতে পারো। তবে মণ্ডপ প্রাঙ্গণ কিন্তু ভীষণই সুন্দর, তার থেকে সুন্দর হলো দুর্গা মায়ের এত সুন্দর রূপ, যা কিন্তু সকলের মন কেড়ে নেবে এবং চোখ ধাঁধিয়ে দেবে। এত সুন্দর জুয়েলারি দিয়ে, এত সুন্দর গয়না দিয়ে মাকে সাজানো হয়েছে। আর মায়ের কিন্তু রূপটাই দেখতে মনে হচ্ছে একদম অন্যরকম।
বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনের আমরা কিন্তু পুজো মণ্ডপ ঘুরে দেখলাম। এইখান থেকে পুজো মণ্ডপ খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। যেই দিক দিয়ে তোমরা এক্সিট করবে বাইরের দিকে দু চার পা এগিয়ে আসলে পরে হাতের বাঁ দিকে পড়বে সমাজসেবী সংঘ। এখন আমি চলে যাব সমাজসেবী সংঘের পুজো মণ্ডপ ঘুরে দেখার জন্য। এইখান থেকে দেখো দেখা যাচ্ছে, তাছাড়াও ওপরে কিন্তু বড় করে ব্যানারে সমাজসেবী সংঘের নাম লেখা রয়েছে। এই রাস্তা দিয়ে তোমাদের এবারে সামনের দিকে এগিয়ে যেতে হবে।
দক্ষিণ কলকাতার পুজো মানেই সমাজসেবী সংঘ, দক্ষিণ কলকাতার পুজো মানেই বালিগঞ্জ কালচারাল, দক্ষিণ কলকাতার পুজো মানেই ত্রিধারা। তবে এখন তোমরা দেখতে পারছো সমাজসেবী সংঘের পুজো মণ্ডপ। এবছরে সমাজসেবী সংঘের পুজো মণ্ডপের থিম হলো কর্ষণ। কি বিষয়ের ওপরে ভাবনা চিন্তা করে এই পুজো মণ্ডপটি তৈরি হয়েছে সেটা তো অবশ্যই বলবো। তার আগে বলি কি কি জিনিস দিয়ে পুরো পুজো মণ্ডপটি তৈরি হয়েছে। ধানের শীষ, মাটির মালসা, ছোট হাঁড়ি, এমনকি এখানে বাঁশের কঞ্চিও ব্যবহার করা হয়েছে, তার সাথে ঢেকি। একটা গ্রাম্য পরিবেশকে তুলে ধরার চেষ্টা করেছে সমাজসেবী সংঘের শিল্পীরা, যারা এই পুরো মণ্ডপটাকে তৈরি করেছে। হ্যাঁ, বাঁশের কঞ্চি বলতে কি বোঝাতে চেয়েছি যারা গ্রামের দিকে থাকে তারা কিন্তু অবশ্যই বুঝতে পারবে। সমাজসেবী সংঘের পুজো মণ্ডপ দেখে চলে এসেছিলাম ফুচকা খেতে। প্রচুর এখানে ফুচকা স্টল বসেছে, তাছাড়া ঘুগনি, পাপড়ি চাট, প্রচুর কিছু জিনিসের দোকান ছিল। তবে কুড়ি টাকায় পাঁচটা ফুচকা দিয়েছিল। আমি পাঁচটা ফুচকাই খেয়েছিলাম, কারণ ফুচকাটা আমার খুব একটা ভালো লাগেনি।
সমাজসেবী সংঘ থেকে পায়ে হেঁটে প্রায় পাঁচশো মিটার হাঁটা পথে আমি পৌঁছে গিয়েছি গড়িয়া হিন্দুস্তান ক্লাবের সামনে। এখানকার প্যান্ডেল তো খুব সুন্দর হয়েছে, প্যান্ডেল তো ঘুরিয়ে দেখাবো, তার আগে লাইটিং গুলো দেখিয়ে দিচ্ছি। রাস্তার দু সাইডে অসাধারণ চোখ ঝলসানো লাইটিং করেছে, তার সাথে এইদিকে কিন্তু দেখা যাচ্ছে স্পাইডারম্যানের খুব সুন্দর লাইটিং, সাথে বাচ্চারা থাকলে কিন্তু ভীষণ মজা পাবে।
গড়িয়া হিন্দুস্তান পার্কের পুজো মণ্ডপ দেখতে যাওয়ার আগে তোমরা যে এখানে লাইটিং গুলো দেখবে, এই লাইটিং দেখলে পরে তোমাদের চোখ একদম ঝলসে যাবে। হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর কিন্তু এখানে লাইটিং করেছিল, যেগুলো দেখতে ভীষণ ভালো লাগছিল। পুরো রাস্তাটা কিন্তু আলোয় আলোকিত হয়ে উঠেছিল শুধুমাত্র এই লাইটিং গুলোর জন্য। আচ্ছা বন্ধুরা, তোমাদের আরো একটি কথা বলি, আজ যেহেতু একটু ফাঁকায় ফাঁকায় আমি ঘুরেছি, তাই আমি কিন্তু রাস্তা চিনে সেইভাবেই ঘুরেছি। তোমরা যদি আসো ভিড়ের মধ্যে, তাহলে কিন্তু যেদিক দিয়ে সবাই যাবে সেই দিক দিয়ে তোমাদের বেরোতে হবে, সেই ক্ষেত্রে হাঁটাটাও কিন্তু অনেকটাই বেশি হবে। গড়িয়া হিন্দুস্তান পার্কের পুরো পুজো মণ্ডপটাই আমি তুলে ধরার চেষ্টা করেছি। যারা বাড়ি থেকে বেরোতে পারো না কিংবা বাড়ি থেকে বেরিয়ে ঠাকুর দেখা হয় না, তারা কিন্তু আমার ভিডিওর মাধ্যমে বাড়িতে বসে দক্ষিণ কলকাতার এই সুন্দর সুন্দর পুজোগুলো দেখতে পারবে।
হিন্দুস্তান পার্কের পুজো মণ্ডপ আমি ঘুরিয়ে দেখালাম এবং আলোকসজ্জা কেমন করেছে সেটাও কিন্তু তোমাদের তুলে ধরেছি। তবে হিন্দুস্তান পার্কের পুজো মণ্ডপ দেখে সামনের দিকে বেরিয়ে এসে হাতের বাঁ দিকে সামনের দিকে এগিয়ে গেলে পরে তোমরা কিন্তু চলে আসতে পারবে সিংহি পার্কের পুজো মণ্ডপ দেখতে।
দেখে নাও এবারে সিংহি পার্কের পুরো পুজো মণ্ডপ। এখনো পর্যন্ত কিছুটা লাইটের কাজ বাকি রয়েছে, তবে মা দুর্গার কিন্তু অসাধারণ রূপ এখানে তোমরা দেখতে পারবে। মা দুর্গা সাথে লক্ষ্মী সরস্বতীর মাথার যে মুকুটটা, সেটা দেখলে পরেই কিন্তু তোমাদের মন জুড়িয়ে যাবে। মায়ের মুখখানা ছোট্ট আর বিশাল বড় দিয়েছে মায়ের মাথার মুকুট, যার কারণে কিন্তু মাকে দেখতে আরো অপূর্ব লাগছে।
সিংহি পার্কের পুজো মণ্ডপ, পুজো মণ্ডপের সামনে দু চার পা এগিয়ে আসলে পরে হাতের বাঁ দিকে একটি রাস্তা পাবে। সেই রাস্তা ধরে সোজা এগিয়ে আসার পরে তোমরা দেখতে পারবে ব্রিজ রয়েছে, রাস্তার ওপর দিয়েও গাড়ি যাচ্ছে, নিচ দিয়েও গাড়ি যাচ্ছে। সেই রাস্তাটা ক্রস করে উল্টো দিকে আসলে পরে তোমরা দেখতে পাবে স্টাইল বাজার। স্টাইল বাজারের পাশেই কিন্তু বিশাল বড় লাইটিং করা হয়েছে। আর এই রাস্তা ধরেই আমরা সামনের দিকে কিন্তু এগিয়ে চলে এসেছি একডালিয়া এভারগ্রিন ক্লাবের সামনে। এখানকার পুজো মণ্ডপ আমি তো তোমাদের ঘুরিয়ে দেখাবো। তো চলো, এখানে প্রচুর ভিড়ও রয়েছে, তাছাড়াও রাস্তার উপরে প্রচুর দোকানপাট বসেছে এবং সকলে মজা করে এত বাঁশি বাজাচ্ছে যে কথা বলতেও কিন্তু সমস্যা হচ্ছে। রাস্তা থেকে আমি একটু প্যান্ডেলটা দেখিয়ে দিচ্ছি, তারপরে কাছে গিয়ে খুব সুন্দর করে তুলে ধরবো।
গড়িয়া হিন্দুস্তান পার্কের পুজো মণ্ডপ যাওয়ার যে রাস্তাটা রয়েছে, সেই রাস্তার ওপরে তোমরা তো দেখলে প্রচুর লাইটিং করা হয়েছে। আর ঠিক তেমনটাই কিন্তু একডালিয়া এভারগ্রিন পুজো মণ্ডপের সামনেই বড় বড় স্ট্যাচুর মতো লাইটিং গুলো সাজানো রয়েছে। যাদের সাথে বাচ্চা রয়েছে তারা কিন্তু পুরো পাগল হয়ে গিয়েছে। কারা কতটা পাগল হয়েছে জানি না, আমি বলছি আমার রিশু বারবার করেই বলছে ঘোড়ার পিঠে উঠবে, একবার বলছে মাংকির পিঠে উঠবে। তো যাই হোক, প্রচুর লাইটিং আমরা রাস্তায় দেখেছি। অত লাইটিং তো আর তুলে ধরা যায় না, তাহলে ভিডিওটাও অনেকটা বড় হয়ে যাবে। তো তারপরে এইবারে বলি, একডালিয়া এভারগ্রিনের যে পুজো মণ্ডপটি, এটা কিন্তু পুরীর জগন্নাথ দেবের মন্দিরের মতনই অনেকটা তৈরি করার চেষ্টা করা হয়েছে, যেটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। মণ্ডপের ভেতরে অনেক বড় ঝাড় লাগানো হয়েছে, যেটা দেখতে অসাধারণ। তাছাড়াও মায়ের রূপ নিয়ে তো কোনো কথা বলা যাবেই না, নিখুঁত কাজের সাথে নিখুঁত এখানে মায়ের অপরূপ সৌন্দর্য রূপ, যা দেখতে কিন্তু ভীষণই সুন্দর লাগছে। আর পুরো মণ্ডপ প্রাঙ্গণের ভেতরটাও আমি কিন্তু ছোট্ট করে তুলে ধরলাম। তোমরা বাড়িতে বসে আমার এই ভিডিওটা কিন্তু এনজয় করো খুব সুন্দরভাবে। একডালিয়া এভারগ্রিনের পুজো মণ্ডপ ঘুরে পায়ে হেঁটে আমি সোজা চলে এসেছিলাম হিন্দুস্তান পার্ক সার্বজনীন ক্লাবে। তবে এখানে কিন্তু মণ্ডপ পুরোটাই তৈরি হয়েছে, কিছুটা কাজ বাকি রয়েছে, তবুও কিন্তু কাউকে ভেতরে এন্ট্রি করতে দিচ্ছে না। বাইরে থেকে যতটা সম্ভব হলো তুলে ধরলাম।
একডালিয়া এভারগ্রিনের পুজো মণ্ডপের আমি প্যান্ডেল দেখে আমি চলে এসেছি মেন রোডে। মেন রোড থেকে আমি গাড়ি ধরবো। তবে বন্ধুরা তোমাদের বলে দিচ্ছি, আমি কিন্তু আমার জার্নিটা শুরু করেছিলাম হাওড়া স্টেশন থেকে ঠিক রাত নটার সময়। রাত নটা থেকে এখন বাজে প্রায় রাত তিনটের মতো। তবে আজকে কিন্তু এই ভিড়টা যে তোমরা দেখলে এটাও কিন্তু কম, তবে চতুর্থী পঞ্চমী থেকে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হবে।
তোমরা যদি একটু আগে ভাগে মানে বিকেলের দিকেও যদি আসো তোমাদের কিন্তু মিনিমাম মানে ভোর হয়ে যাবে প্রত্যেকটা ঠাকুর যদি তোমরা ভালো করে ঘুরে দেখো। তাই বলবো যদি সাথে বাচ্চা থাকে একটু দিনের বেলার দিকে এসে ঘুরে যাবে, আর রাতের বেলায় আলোকসজ্জা যদি দেখতে চাও তাহলে কিন্তু তোমাদের ভোর হয়ে যাবে রাত থেকে যদি ঘোরা স্টার্ট করো। তো দক্ষিণ কলকাতার এই যে বেস্ট বেস্ট পুজোগুলো যে আমি ঘুরিয়ে দেখালাম তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। পুরো ভিডিওটি ভালো লাগলে পরে অবশ্যই লাইক করে দিও। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলের এই ভিডিওগুলো দেখছো কিন্তু এখনো পর্যন্ত ওম ট্রাভেল ব্লগ সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু চট জলদি করে ওম ট্রাভেল ব্লগ সাবস্ক্রাইব করে নিতে পারো। যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে রয়েছে তাদের তো অসংখ্য ধন্যবাদ, তারা এইভাবেই সাপোর্ট করো, আমার পাশে থেকো। আজকের মতো তাহলে টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।